আসসালামু আলাইকুম। আজকে আবার আমার ছোট এই খামারে নতুন একটা ভিডিও নিয়ে এলাম যে খামার কিভাবে পরিচর্যা করতে হয়, আমরা সকালবেলা কিভাবে খামার পরিচর্যা করব সেই বিষয়ে ছোট কিছু কথা। আমরা প্রথমত জানি যে সকালবেলা আমাদের পানি দিতে হয়, পানিটা কিভাবে সংগ্রহ করব এ বিষয়ে আমাদের একটু ভালো ধারণা রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের সকালবেলা যদি গরম পানি হয় সবচাইতে ভালো। যদি গরম পানি আমরা ব্যবস্থা না করতে পারি, অবশ্যই আমাদের টিউবওয়েল থেকে পানিটা সংগ্রহ করতে হবে। এবং টিউবওয়েলে কিন্তু প্রথম অবস্থায় পানি ঠান্ডা থাকে খুব, এই ঠান্ডা পানিটা যাতে আমাদের সাথে না আসে এজন্য ঠান্ডা পানিটা আমাদের যে কোনো প্রকারে ফেলাই দিতে হবে এবং নর্মাল যে পানিটা আছে ওই পানিটা আমরা সংগ্রহ করব। নর্মাল পানি সংগ্রহ করার পরে আমাদের সেকেন্ড কাজ হচ্ছে আমরা যেই ডাক্তারের কাছে থেকে আমরা সাজেশন নিয়ে থাকি, পশু বিশেষজ্ঞ, সে যেইভাবে আমাদের বলছে মেডিসিনগুলা মিক্স করে দিতে, সেইভাবে আমরা পানির সাথে মেডিসিন মিক্স করব। মেডিসিন মিক্স করা হয়ে গেলে আমরা খাবার পাত্রে যে পট বলা হয়, এই পটের ভিতরে আমরা পানিগুলা সংগ্রহ করে আমাদের যেই মুরগির বাচ্চা আছে পরিবেশন করব। এই হচ্ছে আমাদের প্রথম কাজ। সকালবেলায় কাজ হয়ে গেলে আমাদের সেকেন্ড কাজ হচ্ছে, যেহেতু পানি পরিবেশন করা হয়ে গেছে, পানি চেঞ্জ করা হয়ে গেছে, সেকেন্ড কাজ হচ্ছে যে আমাদের যে মুরগির বাচ্চাগুলো থাকে সেই জায়গায় অনেক পরিমাণ নোংরা হয়। এটা আমরা গত ভিডিওতে দেখছি যে নিচের আমরা অনেকেই ব্যবহার করে থাকি প্লাস্টিক, পলিথিন, কার্টুন, পেপার, আমরা যে যেটাই ব্যবহার করে থাকি। আমাদের সেকেন্ড কাজ হচ্ছে এই পেপার যদি হয়, আমি যেমন কার্টুন ব্যবহার করি, কার্টুনটা ফেলাইয়া নতুন কার্টুন আমাদের ব্যবহার করতে হবে। নতুন কার্টুন সুন্দরভাবে যাতে ময়লা নিচে না পড়ে এইভাবে পুরাতন কার্টুনগুলা উঠে ফেলতে হবে। উঠে আমরা সুন্দরভাবে নতুন কার্টুনগুলা সুন্দর করে এক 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 করে সুন্দরভাবে বিছিয়ে দিব। এটা আমাদের সেকেন্ড কাজ। সেকেন্ড কাজ যদি আমাদের শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে খাবার পরিবেশন। আমরা মুরগি রাত্রে যেভাবে খাইছে দেখব যে কি পরিমাণ, কোন পাত্রের থেকে কি পরিমাণ খাবার মুরগি খেয়েছে, ওই হিসাব করে যেমন আজকে সকালে আমি দেখছি আমার চারটা পাত্রে খাবার দেওয়া হয়, চারটা পাত্রের ভিতরে একটা পাত্রে খাবার মোটামুটি একদম শেষ বললেই চলে, অল্প কয়েকটা খাদ্য রয়েছে। যে যেই সাইডের থেকে বেশি পরিমাণে মুরগি খায় বুঝতে হবে ওই সাইডে বেশি পরিমাণে মুরগি থাকে। ঠিক ওইভাবেই আমরা পাত্রগুলা একদম আবার ভরে ভরে সুন্দর করে খাবার দেব। আর অবশ্যই দেখতে হবে যে কোনো মুরগির বাচ্চা অসুস্থ হয়েছে কিনা, কারণ আমাদের প্রথম দশ দিনই কিন্তু মুরগির বাচ্চার জন্য মানে খুব ভয়ঙ্কর এবং ঝুঁকির পূর্ণ দশ দিন। এই দশটা দিন যদি কেটে যায় তাহলে ইনশাল্লাহ বলতে পারি যে মুরগির কোনো ধরনের সমস্যা হবে না বিক্রি পর্যন্ত। তো যদি দুই একটা মুরগির বাচ্চা, হ্যাঁ দুই একটা মুরগির বাচ্চা অবশ্যই সমস্যা হতেই পারে, ওইটা আলাদা করে আমরা রাখবো, একসাথে দিব না, কারণ একটার থেকে কিন্তু অন্যগুলার ভাইরাস ছড়াইতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন একদম অভিজ্ঞ সম্পন্ন ভিডিও পাওয়ার জন্য। আমি নিজে মুরগি পালন করে আপনাদের ভিডিও দেই যে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন এবং কিভাবে লালন পালন করবেন একদম সঠিক, যেই সঠিকভাবে ভিডিওগুলা পাবেন, যে আমি সঠিক নিয়মে আপনাদের সঠিক নিয়মগুলা বলে দেব, একদম সঠিক নিয়মে মুরগির বাচ্চাগুলা লালন পালন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।